channel monetization হয়ে যাওয়ার পরে ইউটিউব কত টাকা দেয়, এই প্রশ্নটা কিন্তু সবার ক্ষেত্রে আছে, ঠিক আছে? মাথায় কিন্তু বেশি করে যে আমার চ্যানেলটা তো মনিটাইজেশন হয়ে গিয়েছে, এবার মাস শেষ হলেই বা আমি কত টাকা পাবো, ঠিক আছে? মানে মনিটাইজেশনের পরে ফার্স্ট পেমেন্ট কত টাকা দেয়, কি কুড়ি হাজার দেয়, কি তিরিশ হাজার দেয়, কি পঞ্চাশ হাজার দেয়, কি এক লাখ দেয়, কি বারো হাজার দেয়, কি আট হাজার দেয়, কি পাঁচ হাজার দেয়, সম্পূর্ণ কিন্তু ডিসকাস করবো এই ভিডিওর মাধ্যমে। বিনয় নিবেদন করছি আপনাদের কাছে, কেউ ভিডিওটা স্কিপ না করে বা কেউ টেনে না দেখে ভিডিওটা সম্পূর্ণ আপনারা ওয়াচ করে শুনুন। আপনাদের কিন্তু একটা সময় মনিটাইজেশন হতে পারে, বা যাদেরকে মনিটাইজেশন হয়ে গেছে তারা পেমেন্ট পাবে পাবে করছে, তারাও এই ভিডিওটা শুনুন, অনেক উপকৃত পাবেন। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে কত টাকা দেয়। দেখুন ফ্রেন্ডস, ইউটিউব কত টাকা দেয় আমি বলতে পারবো না, আপনি বলতে পারবেন না, কেউ বলতে পারবো না। তবে কিন্তু এর মধ্যে একটা মানে মানে একটা সিস্টেম আছে। সিস্টেম বলতে যে আপনার ভিডিও কত পরিমাণ র্যাঙ্ক হচ্ছে, সেই র্যাঙ্ক হিসাবে কিন্তু আপনার ডলারটা জমা হবে। দেখুন, সর্বপ্রথম পেমেন্ট আমাদেরকে নিতে গেলে একশো ডলার কিন্তু কমপ্লিট করতে হয়, হান্ড্রেড ডলার প্রথম পেমেন্ট, মানে একদম প্রথম মানে নতুন ইউটিউব চ্যানেল যখন আপনি Monetization on করেন, সেখানে কিন্তু আমাদের কিন্তু প্রথম পেমেন্টের কিন্তু নীতিটা ওই রকমই থাকে, ওই ওই নীতিটা কিন্তু ওই অপশানটাই থাকে যে এত ডলার কমপ্লিট করতে হবে, একশো ডলার কমপ্লিট করলে তারপর আপনার পেমেন্ট দেওয়া হবে। তারপরের মাস থেকে আপনার আর একশো ডলার কমপ্লিটের কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? আপনি যত টাকা পাঁচশো earning করলে পাঁচশো টাকায় চলে আসবে, হাজার করলে হাজার, দু হাজার, তিন হাজার, চার হাজার, দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার, যা ইনকাম হবে আপনাকে তাই দিয়ে দেবে। কিন্তু প্রথমবার আপনার এই ট্রিকটা ইউটিউবের মেনে চলতে হবে বা মানতে হবে, বা এই মানে ঠিক আছে, এই কান্ট্রিটা কিন্তু আপনাকে সম্পূর্ণ পূরণ করতে হবে একশো ডলার। এবার একশো ডলার আপনার কখন পূরণ হবে? যতদিন না আপনার ভিডিও ভালো পরিমাণ ভিউজ আসবে, ভালো পরিমাণ অ্যাড চলবে, ভালো পরিমাণ ঠিক আছে র্যাঙ্কিংয়ে যাবে, ততদিন ভোর কিন্তু আপনার মানে ওই একশো ডলারটা কিন্তু পূরণ হবে না। এবার আপনার যখন ওই র্যাঙ্ক ভালো পরিমাণ র্যাঙ্ক করবে, ভালো পরিমাণ ভিউজ আসবে, ভালো পরিমাণ অ্যাড চলবে, যদি এরকমই আপনার ভিডিও যদি ভালো পরিমাণ চলে বা যদি রিচ ভালো থাকে, তাহলে কিন্তু আপনার খুব তাড়াতাড়ি কিন্তু একশো ডলার কিন্তু পূরণ হয়ে যাবে, ঠিক আছে? তো একশো ডলার যখনই পূরণ হয়ে যাবে, এবার এবার একশো ডলারে কত টাকা দেবে? দেখুন, কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে? বারো হাজার দিতে পারে, বা দশ হাজার দিতে পারে, বা আপনার আট হাজার ইনকাম হলে আট হাজার দিতে পারে, বা ন হাজার দিতে পারে, বা এগারো হাজার দিতে পারে, কারো কারো আবার ষোলো হাজার আসে, ঠিক আছে, কারো কারো কুড়ি হাজার আসে, ঠিক আছে, কারো কারো দশ হাজার আসে, ঠিক আছে, কারো কারো তেরো হাজার আসে। এইবারে কার মানে ঠিক আছে চ্যানেলে ইনকাম কেমন হচ্ছে সেটা ইউটিউব জানে। সেই কারণে কিন্তু ইউটিউব সম্পূর্ণ পেমেন্ট কেটে, ইউটিউব কমিশন কেটে নেবে, সব কিছু কেটে নিয়ে আপনার কত টাকা বাঁচছে সেটা ইউটিউব দেখবে। দেখার পরে তারপর কিন্তু ইউটিউব কিন্তু আপনার পেমেন্টটা ছাড়বে। এবার কত টাকা হচ্ছে সেটা ইউটিউব জানে। এবার যখন আপনার ব্যাংকে এসে টাকাটা পৌঁছাবে তখনই আপনি বুঝতে পারবেন যে আমার এত টাকা প্রথম পেমেন্ট এসছে। আমি তো অনেক ইউটিউবারের মধ্যে শুনেছি বা অনেক জনের কাছে শুনেছি প্রথম পেমেন্ট নাকি বারো হাজার টাকায় হয়, ঠিক আছে। এবার ভালো পরিমাণ earning হলে বা ভালো পরিমাণ যদি আপনার ভিডিও ভাইরাল হয় বা ভালো পরিমাণ যদি আপনার চ্যানেলটা যদি বুস্ট থাকে তাহলে কিন্তু আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন প্রথম রাউন্ডে, ঠিক আছে। প্রথম রাউন্ডে কমসে কম পনেরো থেকে কুড়ি হাজার টাকা আপনার প্রথম রাউন্ডে ঢুকবে, প্রথম পেমেন্ট ঢুকবে। এবার যদি আপনার চ্যানেলে যদি অত পরিমাণ যদি রিচ না থেকে থাকে তাহলে কিন্তু আপনার প্রথম পেমেন্ট হয় বারো হাজার, নাই দশ হাজার, নাই আট হাজার, নাই সাত হাজার, নাই পাঁচ হাজার, এর কোনো গ্যারান্টি নেই ফ্রেন্ডস, ঠিক আছে। আমি কোনো গ্যারান্টি দিতে পারছি না, যেমন আপনার হবে তেমন কিন্তু আপনাকে ইউটিউব পেমেন্টটা দেবে। তবে কিন্তু একশো ডলার আপনাকে পূরণ করতে হবে, হান্ড্রেড ডলার, ঠিক আছে। পেমেন্ট মিনিমাম একশো ডলার, ঠিক আছে। সেখানে আপনাদের ওয়াইটি স্টুডিওর মাধ্যমে দেখিয়ে দেবে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো ইউটিউব কিন্তু এত টাকা দেয়। আমি আপনাদেরকে ওয়াইটি স্টুডিওর মাধ্যমে দেখিয়ে দেবো, বা আমি গুগল থেকে আমি আপনাদেরকে সার্চ ভাগ করে দেখিয়ে দেবো যে কত টাকা থেকে আপনারা কিভাবে ভাগ করে আপনারা হিসাব করবেন যে আমার কত টাকা পেমেন্টে ঢুকবে, ঠিক আছে। যে মানে মাসের শেষে বা এই একশো ডলারটা পূরণ করলে আমার ঢুকবে। তো চলুন তাহলে বেশি না দেরি করে ভিডিওটা শুরু করা হোক। আমি আপনাদেরকে পুরো ক্যালকুলেটরের মাধ্যম থেকে, গুগল সার্চের মাধ্যম থেকে বুঝিয়ে দেবো। দেখুন ইউটিউব কিন্তু আমেরিকার, ঠিক আছে। এবার তাদের কাছে কত টাকায় কত ডলার আমরা কিন্তু জানি না, সেই কারণে কিন্তু গুগলের মাধ্যম থেকে কিন্তু আমাদের বুঝতে হবে। তো চলুন আমি আপনাদেরকে স্টেপ টু স্টেপ দেখিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আমি আমার মোবাইলে স্ক্রিনে চলে এসেছি। তো এখানে আমি গুগল মানে ঠিক আছে, আমি গুগলে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন ঠিক আছে একশো ডলার ইন রুপিস, মানে আমি এখানে কিন্তু মানে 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 আমি কিন্তু যে মানে আমেরিকার হিসাবে ধরেছি, মানে আমেরিকায় আমাদের আমাদের এখানকার এক টাকা ওখানে আশি পয়সা ধরে, ঠিক আছে, বা দু টাকা আশি পয়সা ধরে, আমি একটা কথাই বলছি। তাহলে এই মানে আমাদের এখানকার এক টাকার কতটা মূল্য দেখুন, ঠিক আছে। তো এখানকার যে মানে এক টাকাটা যেটা আশি পয়সাতে আমি হিসাব করছি, ঠিক আছে, মানে আশি আশি টাকাতে আমি হিসাব করছি। তো এখান থেকে আশি আশি টাকাতে আমি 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 এখানে যখন হিসাব করছি, এখানে দেখুন একশো ডলার ইন রুপিস, ঠিক আছে। তো এই যে একশো ডলার ইন রুপিস, এইটা আমি লিখে কিন্তু আমি বহুত কোশিশ করেছি বা আমি সার্চ করে করে দেখেছি। তারপর ছাব্বিশ ডলারে কত টাকা হয় সেটাও আমি দেখেছি। তো এখান থেকে আমি এই সেকশনটার উপর ক্লিক করব। এই সেকশনটার উপর যখন ক্লিক করবো, ক্লিক করার পর এটা কিন্তু আমাদের ইন্ডিয়ার, ঠিক আছে ফ্রেন্ডস, এটা আপনারা ভালোভাবে দেখবেন। এই দেখুন ইন্ডিয়া বলে লেখা আছে, ঠিক আছে, এটা কিন্তু আমাদের ইন্ডিয়ার মধ্যে পড়েছে। তো এখানে এই যে একশো ডলার ইন রুপিস যেটা আমি আশি টাকা দিয়ে যেটা আমি ক্যালকুলেটর করলাম, মানে গুগলের মাধ্যমে যেটা আমি জানতে চাইলাম, এখানে দেখুন ফার্স্ট পেমেন্ট একশো ডলারের মাধ্যমে, ঠিক আছে, মাধ্যমে কিন্তু আশি টাকাতে ধরলাম। তো দেখুন এখানে আট হাজার সাতশো ছত্রিশ টাকা, ঠিক আছে, বত্রিশ পয়সা। তো পয়সা এখন ছেড়ে দিন, আট হাজার সাতশো ছত্রিশ টাকা প্রথম পেমেন্ট আমি হিসাবে রাখছি। এবারে প্রথম পেমেন্ট কত ঢুকবে, বারো হাজার ঢুকতে পারে কি তেরো হাজার কি পনেরো হাজার কি কুড়ি হাজার, এর কোনো গ্যারান্টি নেই কিন্তু ফ্রেন্ডস, ঠিক আছে। আমি যেটা আমার অনুমানে যেটা দেখলাম, আমার অনুমানে যেটা আমি হিসাব করলাম, ঠিক আছে, মানে আশি টাকা দিয়ে আমি কিন্তু হিসাব করেছি অলরেডি।
এবার ইউটিউব কেটে নেওয়ার পরেও, ঠিক আছে, ইউটিউব এবারে এর থেকে কেটে নেবে, এবারে ইউটিউব কত কাটবে কী কাটবে সেটা আমি ঠিক বলতে পারবো না। তো আমি এখানে হিসাব করলাম এখানে আট হাজার সাতশো ছত্রিশ টাকা। তো এইবার আমাদের যতদিন না পেমেন্টটা ঢুকবে ততদিন কিন্তু আমরা বুঝতে পারবো না। কেন দেখুন, আমরা আমাদের আমাদের কিন্তু ইন্ডিয়ার টাকা এটা আমরা কিন্তু হিসাব করেছি, ঠিক আছে, এটা হচ্ছে আমেরিকার টাকা। যেমন ধরুন এক টাকা আমাদের এখানকার এক টাকা আমেরিকায় চল্লিশ, ঠিক আছে, চল্লিশ টাকা ওরা হিসাবে ধরে বা আশি টাকা হিসাবে ধরে, তাহলে আমাদের এখানকার এক টাকার কত মূল্য ওদের কাছে, ওই জন্য ওই জন্য ওদের কাছে কিন্তু এরকমই ডলার শো হয়, ঠিক আছে, এই ডলার, ঠিক আছে, এই ডলারের পরে তুমি কত টাকা কামাচ্ছ, কি কি কামাচ্ছ, এরমভাবে দেখায়। ওই জন্য ওদের কাছে ওরা ডলার হিসাবে ধরে যে এক টাকাটা এত ডলার কি দু টাকাটা এত ডলার, সেইভাবে কিন্তু আমি সেরাম হিসাবে কিন্তু আমি এখানে কিন্তু সার্চ করলাম ফ্রেন্ডস, ঠিক আছে। তো এইবারে আপনারাও ট্রাই করে দেখতে পারেন, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। এখান থেকে আমি এখান থেকে আমি গুগলে আরেকবার চলে গিয়ে ছাব্বিশ টাকায়, ঠিক আছে, আমি হিসাব করলাম। দেখুন এই যে এই যে মানে ছাব্বিশ টাকায় এখান দেখুন দু হাজার, ঠিক আছে, দুশো একাত্তর টাকা ছাব্বিশ টাকার মাধ্যমে। এবার এখান থেকে আপনাদেরকে ডিটেলস নাও থাকতে পারে, এখানে কোনো ডিটেলস নেই এখানে, ঠিক আছে। ইন্ডিয়া ইন্ডিয়ায় থেকে আমি দিয়েছি আমাদের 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 ইন্ডিয়ার মধ্যে। তো একশো ডলারে আপনি চেক করতে গেলে একশো ডলারে আমার হিসাবে তো এই দেখাচ্ছে পেমেন্ট। তো যখনই এই দেখাচ্ছে, এবার এবার আমাদের পেমেন্টটা প্রথম রাউন্ডে না ঢোকা পর্যন্ত আমরা হিসাবে কোনো মানে দিক ঠিক করতে পারছি না, ঠিক আছে, যে কত টাকা দিতে পারে, আট হাজার দিতে পারে কি ন হাজার দিতে পারে, তখন আমরা বুঝবো যে ওরা মানে কত পয়সাতে কত ডলার ধরে আমাদের ইন্ডিয়ার মাধ্যমে, ঠিক আছে। তো আপনারা হয়তো অলরেডি বুঝতে পেরেছেন, আপনারা চাইলে এটাও আপনারা সার্চ করে আপনারা দেখতে পারেন, ঠিক আছে। তো যাই হোক ফ্রেন্ডস, এই একটি ছোট্ট ভিডিও ছিল, যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিনের জন্য আপলোড করি। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।